Aadhaar card ইস্যুতে এবার বাকযুদ্ধে জড়ালেন কুণাল সুকান্ত। আধার কার্ড নিয়ে জনগণের আধার ঘোচাতে উপায় বাতলে দিয়েছেন খোদ বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, কারোর আধার কার্ড যদি সংযোগ করা না থাকে তাহলে বিজেপির পার্টি অফিসে যোগাযোগ করলে সমস্যার সমাধান হয়ে যাবে, এমনকি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
যাদের আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাতিল হবে না। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি। কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন। আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য।
সুকান্ত মজুমদারের এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার অভিযোগ, বিজেপি জেনে বুঝে সাধারণ মানুষের আধার সংযোগ বিচ্ছিন্ন করেছে, এবার সেই তারাই আধার সংযোগের প্রতিশ্রুতি দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন রাজ্য সরকার পাশে থাকবে সেই মানুষগুলোর এবং তৃণমূল গর্জে উঠল, তখন তারা পিছু হটতে বাধ্য হচ্ছেন। মানুষ, বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের উপর। আর শুভেন্দু আর সুকান্তর কথায় বোঝা যাচ্ছে যে তাদের লোকেরাই করেছে। যারা বলে আমরা কথা বলে ছাড়াচ্ছি, তার মানে তো স্ববিরোধী কথা, তার মানে তো তারা জানে যে কারা করিয়েছে। এখন তৃণমূলের আপত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া অবস্থানে ভয় পেয়ে এখন তারা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলছে। বিরাট চক্রান্ত করেছিল এরা, কোনো অবস্থায় আমরা এই জিনিস বরদাস্ত করব না। আর অমুক জায়গা থেকে নজর ঘোরাতে তৃণমূল এই ইস্যু করছে আধার কার্ড, এটা ভুল।
প্রসঙ্গত, রবিবার একটি সভা থেকে প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আধার কার্ড সংযোগ না থাকলেও সরকারি প্রকল্পের বরাদ্দ পাওয়া যাবে। Bureau report, Onkar Bangla.